BJP র বিষ্ণুপুর সাংগঠনিক জেলা, সেই সাংগঠনিক জেলায় সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা 1 লক্ষ, কিন্তু সেই সাংগঠনিক জেলায় সদস্য কিছুতেই সংগ্রহ করতে পারছে না BJP, একেবারে মুখ থুবড়ে পড়েছে। 1 লক্ষ তো বহুদূর, তারা রীতিমতো নিজের এলাকায়, প্রত্যেকটা বিধায়ক নিজেদের এলাকায় সামান্যতম সদস্য সংগ্রহ করতে হাবুডুবু খাচ্ছে। এইরকমই অবস্থা ইন্দাস এলাকায়। সেই এলাকার স্থানীয় বিধায়ক নির্মল ধারা, তার এত করুণ অবস্থা যে সে রাতের অন্ধকারে লোকের বাড়ি ঢুকে ঢুকে সদস্য সংগ্রহ করছে। ফলত এলাকার মানুষজন রাতের অন্ধকারে BJP বিধায়ক এবং তার সঙ্গে সন্ডা গুন্ডাদের দেখে রীতিমতো ক্ষিপ্ত। তারা বিধায়ককে রাতের বেলায় সদস্য সংগ্রহ করতে আসতে দেখে খেপে গিয়ে তাকে ঘিরে ধরে রীতিমতো বিক্ষোভ দেখাতে শুরু করলো। বললো, রাতের বেলায় আপনার কি চাই? সদস্য সংগ্রহ করতে হয় তো সকালবেলা আসুন, দিনের বেলা আসুন, পাঁচজন মানুষ নিয়ে আসুন, পাঁচজন লোকের সঙ্গে কথা বলুন, তখন সদস্য সংগ্রহ হবে। রাতের বেলা গুন্ডা নিয়ে এসছেন কি ভয় দেখানোর জন্য? এমনি সময় তো আপনাকে দেখা যায় না। ক্ষিপ্ত জনগণের তাড়া খেয়ে এলাকা থেকে BJP বিধায়ক পগার পার রীতিমতো পালিয়ে গেল। চলুন একবার দেখি সেই দৃশ্য।
আপনি রাত্রিবেলা
এইখানে কে বলছে গা গা
উস্কি মারতে
আমার পাড়া অশান্ত করতে পারবে না।
আপনি বাকাল চড়ে করে এবার আপনি এলাকা বলছেন কি আছে দেখে নেবো, হ্যান ত্যান এসব উল্টো পাল্টা হুমকি দিচ্ছেন আপনি। আপনি গ্রামে এসে উল্টো পাল্টা হুমকি দিচ্ছেন। আপনি এখানে, হ্যাঁ, আপনি এসে গ্রামে পাড়ায় মানুষকে উল্টো পাল্টা কথা বলছেন, অভিযোগ আছে আমাদের কাছে।
দেখলাম রাতের অন্ধকারে কিভাবে চোরের মতো লুকিয়ে লুকিয়ে সদস্য সংগ্রহ করছে, আর ফলে এলাকার মানুষজন খেপে গিয়ে কিভাবে তাকে রাতের অন্ধকারে ধরে বিক্ষোভ দেখাচ্ছে। সদস্য সংগ্রহ তো করতে গেছিলেন, চুরি ডাকাতি তো নয়, তাহলে রাতের অন্ধকারে কেন? নির্মল বাবু, আপনি তো BJP র বিধায়ক, আপনাদের যশস্বী প্রধানমন্ত্রী, আপনাদের বিরোধী দলনেতা Suvendu Adhikari, তাদের তো কত বড় বড় বাত, কত বড় বড় কথা, তাহলে রাতের অন্ধকারে চোরের মতো কেন সদস্য সংগ্রহ করতে হচ্ছে? আপনাদের বলার কিছু নেই? অবশ্য কোন মুখে কথা বলবেন? যাদের বাড়িতে গেছিলেন, যেই গ্রামে গেছিলেন, সেই মানুষের বাড়ির টাকাই তো আটকে রেখেছে আপনাদের কেন্দ্রীয় সরকার। তাদের মাথার ছাদ তো মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে করে দিয়েছে। তাই কি রাতের অন্ধকারে নিজেদের লজ্জা ঢেকে সদস্য সংগ্রহ করতে গিয়েছিলেন? অভিযোগ কিন্তু এলাকার গ্রামবাসীরা করছে। তারা বলছে রাতের অন্ধকারে আপনারা গুন্ডা নিয়ে এসে ভয় দেখিয়ে সদস্য সংগ্রহ করছিলেন।
আমরা বলছি না, যেই এলাকায় আপনারা গিয়েছিলেন সেই এলাকার সাধারণ মহিলা অভিযোগ করেছে। মহিলা অভিযোগ করছে BJP র বিধায়ক নির্মল ধারা সঙ্গে গুন্ডা নিয়ে এসে ভয় দেখিয়ে সদস্য সংগ্রহ করছে। চলুন একবার শুনি সেই ভয়ঙ্কর অভিযোগ।
কে সদস্য করছিল?
কারা ভয় দেখাচ্ছে?
ওই এমএলএ।
এমএলএর সাথে আর কারা কারা ছিল?
আরো ছিল, আরো সব গুন্ডা পার্টিরা ছিল।
তো এরকম বিক্ষোভ দেখালেন কেন?
আমরা বললাম দিনের বেলা এসো পাঁচজনের সঙ্গে।
এমএলএ কে কোনোদিন দেখেছেন আগে?
না না, এই প্রথম এসছে।
এই প্রথম এসেছে।
এমএলএ এসেছিল, এমএলএ এসে বোঝাচ্ছিল
কি বোঝাচ্ছিল?
সদস্য করার জন্য। তার মনে যে রাতের অন্ধকারে কি জন্য এসেছে, যা যা হবে দিনের বেলা পাঁচজন এসে দেখবে, তারা বুঝতে পারবে, শুনতে পারবে, এই জন্যে আমরা দাবি করেছিল।
শুনলাম সেই ভয়ঙ্কর অভিযোগ। BJP বিধায়ক নির্মল ধারা বিষ্ণুপুর সাংগঠনিক জেলায়, অর্থাৎ বাঁকুড়া জেলার বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় BJP র ইন্দাস ব্লকের স্থানীয় বিধায়ক নির্মল ধারা রাতের অন্ধকারে গুন্ডা নিয়ে সাধারণ মানুষকে ভয় দেখিয়ে BJP র সদস্য সংগ্রহ করছে। যেই সাংগঠনিক জেলায় নিজেদের দমে, নিজেদের প্রচারের দমে সদস্য সংগ্রহ করার BJP র ক্ষমতা নেই, সেখানে ভয় দেখিয়ে সদস্য সংগ্রহ করতে হচ্ছে। এই কারণে মানুষ আপনাদের ভোট দিয়ে সেখান থেকে সাংসদ করে পাঠিয়েছিল, সেখান থেকে বিধায়ক করে জিতিয়েছিল। লজ্জা করছে না BJP? Suvendu Adhikari লজ্জা করছে না? সুকান্ত মজুমদার লজ্জা করছে না? মানুষের বাড়িতে চোর ডাকাতের মতো রাতের বেলা গিয়ে ভয় দেখিয়ে শাসিয়ে সদস্য সংগ্রহ করছেন, নির্লজ্জ। দিনের বেলায় মুখ দেখানোর মুখ তো নেই, মানুষের জন্য বিন্দুমাত্র উন্নয়নের কাজ তো করেন না। কেন্দ্র সরকারের কাছ থেকে বাংলা সাধারণ মানুষের পাওনা বকেয়া টাকা তো আদায় করতে পারেন না। মানুষের মাথা গোঁজার যে বাড়ি, সেই বাড়ির টাকা পর্যন্ত আটকে রেখে দিয়েছেন। আর রাতের বেলা চোরের মতো লোকের বাড়িতে গিয়ে উৎপাত, কি মনে করছেন মানুষ সব ভুলে যাবে, ভোট বাক্সে আবার আপনাদের জিতিয়ে ফেরাবে? সেই স্বপ্ন দেখতে থাকুন। সামনে 26, যা আপনারা করছেন তার বিরুদ্ধে মানুষ সংঘবদ্ধভাবে আপনাদের বিরুদ্ধে ভোট দেবে। কোনো মতে হয়তো বিধানসভায় জিতে গিয়েছিলেন, আপনাদের সাংসদ সৌমিত্র খাঁ বুঝতে পেরেছে, মাত্র ৫,৫০০ ভোটে হারতে হারতে কোনো মতে জিতেছে। 26-এ তৈরি থাকুন, বাংলার মানুষরা তৈরি আছে আপনাদের বিরুদ্ধে নিজেদের মত ভোট বাক্সে প্রদান করে আপনাদের বাংলা ছাড়া করবার জন্য বাংলার মানুষ তৈরি আছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন, BJP র কি আর সেই সৎ সাহস নেই যাতে তারা দিনের বেলা সাধারণ মানুষের বাড়িতে গিয়ে সদস্য সংগ্রহ করতে পারে? তাদের কি এখন একমাত্র উপায় চোর ডাকাতের মতো রাতের বেলা মানুষের বাড়িতে গিয়ে শাসিয়ে ভয় দেখিয়ে সদস্য সংগ্রহ করা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।